নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি করব সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট। তো সেটা হচ্ছে সুজি টোস্ট বা সেমোলিয়া টোস্ট। তো দেখুন কি কি নিয়েছি দেখুন তো, বাচ্চারা তো জানেন একদম সবজি খেতে চায় না, অনেক রকম সবজি নিয়েছি। টমেটো কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই হচ্ছে সবজি। আর নিয়েছি পাউরুটি, চৌকো চৌকো এরকম স্লাইস ব্রেড নিয়েছি। আর এটা হচ্ছে সুজি। আজকে যে আমাদের ব্রেকফাস্টটা হবে সেটা হবে সুজি দিয়ে। দেখুন এবার কি করি, আমি একটা মিক্সির জার নিয়েছি, তাতে এই সুজিটা দিয়ে দিলাম। এটা একটু সুজিটা গ্রাইন্ড করব, তার সঙ্গে গ্রাইন্ড হবে যখন দিয়ে দেবো দু চামচে বেসন। বেসন দিলে বেশ সুন্দর একটা টেস্ট হয়। দেখুন বন্ধুরা, আমাদের ইয়েটা হয়ে গেছে, পুরো পেশা হয়ে গেছে। বেশ মানে খুব যে একেবারে মিহি হয়েছে তা না, সুজি তো পুরো মিহি হয় না, মানে একটু সামান্য খসখসে ভাব আছে, কিন্তু এটা কোনো ব্যাপার না, থাকুক। এবার এটায় একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন যে কাপে আমি সুজিটা নিয়েছি সেই কাপ কাপ মেপেই আমি কিন্তু গরম জল দিলাম। তো ব্যাটারটা একটু পাতলা হবে আর সুজি একটু জল টানবেই, সুতরাং এই এক কাপে হবে না, আরেকটু জল আমাদের লাগবে। তো একেবারে সব জল ঢেলে দিলে হবে না, আমাদের একটু মেখে মেখে দেখে নিতে হবে কতটা লাগছে। আমাদের ব্যাটারটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এতে মশলা দেওয়া শুরু করব। প্রথমে হচ্ছে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, এবার দেবো একটুখানি চিলি ফ্লেক্স, দেব দু চামচে মতো তিল, সাদা তিল দেবো। তিল দিলে টোস্টটায় একটা অদ্ভুত সুন্দর একটা টেস্ট আসবে যখন এটা রোস্ট হবে। এবার যত সবজি আছে সব দিয়ে দেব, ধনেপাতা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা অল্প, কাঁচা লঙ্কাটা আমি অল্পই দিয়েছি, কেননা মরিচ দিয়েছি, বাচ্চারা খাবে তো, মরিচ গোলমরিচ আছে, একটু চিলি ফ্লেক্স আছে, সেই জন্যে। তো দেখুন সবটাই হয়ে গেল দেয়া। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর সুজি দিয়েছি তার জন্য কোনো রেস্টে রাখার কিন্তু কোনো দরকার নেই, কেননা গরম জলটা ওই জন্যেই দেয়া যাতে করে সুজিগুলো খুব তাড়াতাড়ি ফুলে ওঠে। তো দেখুন বন্ধুরা, আমাদের মোটামুটি কিন্তু এটা মানে এটা করেই সঙ্গে সঙ্গেই আপনি মানে টোস্টটা আরম্ভ করে দিতে পারেন, রেস্টে রাখার কোনো দরকার নেই। তো দেখুন একটুখানি মনে হচ্ছে গাঢ় হয়ে গেছে, আর একটু সামান্য জল দিয়ে পাতলা করব, আর একটু জল দেবো, দিয়ে এটাকে পাতলা করে নেব। এতে দেবো এবার পরিমাণ মতো লবণ, আর দেব খুব সামান্য বেকিং সোডা। এবার সমস্ত কিছুটা দিয়ে ভালো করে একবার এটাকে ঘেঁটে দেবো, সুন্দর করে মিশিয়ে দেবো। বন্ধুরা, আমাদের সমস্ত দেয়া শেষ। এবার আমরা প্যান বসিয়েছি গরম করতে। এবার লাস্ট একদম দেবো তিন চামচ টক দই। টক দইটা কিন্তু লাস্টেই দেবেন, তাতে কিন্তু এফেক্টটা ভালো আসে। তিন চামচ টক দই দিয়ে ভালো করে আবার একবার মিশিয়ে দেবো। চলুন, আমাদের একদম টোস্টের ব্যাটার একদম রেডি। এবার টোস্টগুলোকে আগে একটু সেঁকে নেব। চলুন বন্ধুরা, আমি প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে তিনটে করে করে নেবো, তাড়াতাড়ি হবে। আচ্ছা দেখুন, আমি তিনটে পাউরুটিকে বসিয়েছি, একটু সেঁকে নেবো। একটু সেঁকে একটু ওলট পালট করে নিলেই হবে, বেশি কড়া করে সেঁকার দরকার নেই। বন্ধুরা দেখুন, এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবারে এই ব্যাটারটা থেকে একটু একটু করে সুজির পেস্ট আস্তে আস্তে দিতে হবে, যেন চারদিকে ছড়িয়ে না পড়ে। বেশ একদম চারদিকে এটাকে মাখিয়ে দিতে হবে। দেখুন, পাউরুটির সব দিকে এটা দিয়ে দিচ্ছি। একটু কাজটা আস্তে আস্তে করতে হবে, আর ওই জন্যেই সবজিটা এমন সবজি নিতে হবে যেটা মোটামুটি মানে সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন, একটা পিঠ দিয়ে দিলাম, একটুখানি হোক। বন্ধুরা, উল্টো পিঠেও হয়ে গেছে। এবার আমি করব কি, দেখুন অল্প অল্প একটু তেল দেবো। এই চার পাঁচটা ব্রেডের চার পাঁচটা একটু একটু অল্প অল্প তেল দিয়ে দেবো। তেল দেয়া হয়েছে। এবার বন্ধুরা আস্তে করে এই খুন্তি দিয়ে উল্টে দিতে হবে।
উল্টে দিলাম। উল্টে দিয়ে আর পুরো জিনিসটা বন্ধুরা একটু সিম আঁচে করতে হবে, কেননা হাই আঁচে করলে আবার পুড়ে যাবে সব। দিয়ে দেখুন উল্টো দিকটায় আবার ওই ব্যাটারটা আবার লাগিয়ে দিতে হবে। আর ব্যাটারটায় দেখুন গাজর ক্যাপসিকাম সব দেওয়া হয়েছে তো, বেশ একটা কালারফুল ব্যাপার এসছে কিন্তু, তাই না বলুন? আচ্ছা দেখুন এটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ওই আগের বারের মতোই একটু তেল দিয়ে দিতে হবে, কেননা যাতে সবটা ভাজা হয়, সুজিগুলো সুজিটা যাতে সুন্দরভাবে ভেজে সেদ্ধ হয় সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তেল দিয়ে দিলাম। এবার একটা পিঠ ভালো করে ভাজা হোক, তারপরে আবার এটা ফ্লিপ করে দেবো। বন্ধুরা এক পিঠ করে হয়ে যাচ্ছে, আবার উল্টে দেবো আর এক পিঠ। দেখুন সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন, দেখেছেন একদম কোনো কিচ্ছুতে লাগছে না, কিছু নয়, একদম সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। একটু চেপে চেপে দিতে হবে যাতে সুজিগুলো সুন্দরভাবে একদম সুন্দর সেদ্ধ হয়, সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা আমাদের সুজি টোস্ট একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন সব দিকটা সুন্দর করে ভাজা হয়েছে। এবার আমরা এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। তুলে নিয়ে আবার পাউরুটি তিনটে দিয়ে দেবো সেঁকতে। বন্ধুরা আমাদের সুজি টোস্ট একদম রেডি। দেখুন একটু টমেটো সস দিয়ে দিয়েছি, আর খাবার লোকও রেডি।
তো হলো পুজো উপলক্ষে কেনাকাটা?
হ্যাঁ, পুজো উপলক্ষে কেনাকাটা হলো, মানে কিছু কিছু হলো।
হুম, কিছু কিছু হলো।
হ্যাঁ, বাকি সব আবার আসবে।
যা,
অনলাইনে অনেক কিছু অর্ডার করা আছে, ওই সব একটু একটু করে ঢুকবে সপ্তাহে। তো আজকে গিয়েছিলাম কাঁচরাপাড়া, আজকে তো রোববার ছিল, তো আজকে কর্তাকে নিয়ে গেছিলাম। এখন কর্তার সঙ্গে পুজোর বাজার করতে যাওয়ার একটা আলাদা আনন্দ আছে।
হ্যাঁ সে তো মুখ দেখেই বোঝা যাচ্ছে, আরে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, কর্তার সঙ্গে পুজোর বাজারে গেলে কি হয়, নিজের পকেট থেকে অত বেশি খসে না, কর্তার ঘাড় ভেঙে বেশি খসানো যায়। এটা মানে যে কোনো বিবাহিত স্ত্রী এই আনন্দটা এই সময় পেয়ে থাকে, আমিও তার ব্যতিক্রম নই।
তো দেখি কি কি কেনা হলো।
তা আজকে আমার কর্তা একদম মন খুশি করে দিয়েছে, দুটো শাড়ি দিয়েছে, দুটো শাড়ি ভীষণ পছন্দ হয়েছে। এই শাড়িটা হচ্ছে ফার্স্ট, এটা রংটা তো খুব পছন্দ হয়েছে আমার, কারণ রানী কালার তো আমার ভীষণ ফেভারিট কালার। যখনই শাড়ি কিনতে যাই দেখি একটা না একটা রানী কালারের হয়েই যায় আমার। তো এইটা একটা শাড়ি কিনেছি।
এই শাড়িটা কি নাম জানো?
এটা অ্যাকচুয়ালি বালুচরি সিল্ক, মানে বালুচরি মোটিফওয়ালা একটা সিল্ক আর কি।
হুম,
আচ্ছা, ঠিক মতো ভাঁজ করতে পারলাম না, ওটা পরে কথা বলবো। আর এইটা একটা কিনে দিয়েছে সেমি কাতান, এটারও কালারটা ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা অবশ্য বরই মেনলি আমাকে পছন্দ করে কিনে দিয়েছে, বললো এটা তোমাকে খুব ভালো লাগবে বলে কিনে দিল। তা আপনারা একটু জানাবেন তো যে শাড়ি দুটো কেমন হয়েছে। দুটোই কিন্তু কর্তা কিনে দিয়েছে। শাড়ি দুটো কেমন হয়েছে আর আমাকে কেমন মানাবে সেটাও একটুখানি আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে। এই হলো দুটো শাড়ি। আর ছেলেরটা দেখাই, বড়জন ছেলেরটা অ্যাকচুয়ালি আমি কিনে দিইনি আজকে, ওর জন্মদিনে ও কিছু টাকা পেয়েছিল, মানে আমার দিদিমা দিয়েছিল আর ওর ঠাকুমা দিয়েছিল, ওর দাদু দিয়েছিল। তো সেই টাকাগুলো একজোট করে রাখা ছিল, তো সেই টাকা থেকে ছেলেকে দুটো সেট জামা কাপড় কিনে দিয়েছি। একটা হচ্ছে এই যে লাল জামা আর তার সাথে এই অফ হোয়াইট রঙের জিন্স। আমি আর খুলছি না, খুললে আবার পাট করতে হবে। এইটা একটা সেট, আর আর একটা হলো এইটা, এটা হচ্ছে এই অফ হোয়াইট রঙের স্কোয়ার স্কোয়ার মতন জামাটা আর এই চেস্টনাট কালারের জিন্স।
দেখি জিনিসটা ঘোরাও।
হ্যাঁ, এই যে এরও জিন্সের রংটা আমার খুব পছন্দ।
বাহ,
আর কেনার সময় খেয়াল করিনি, কিন্তু এখানে দেখছি আবার ভাল্লুক টাল্লুক কি সব স্টিচ করা রয়েছে।
হ্যাঁ, আমার ছেলের ক্যারেক্টারের সঙ্গে আবার এটা খুব মিল খায়।
না, ছেলে ভালোই বাসবে, ছেলে আবার বিয়ার বলে খুব আনন্দ পাবে। তো ছেলের এই দুটো জামা হয়েছে, আর ছেলেকে ছেলের বাবা বললো পরে দেবে আবার, সেটা আবার পরে হবে, সেকেন্ড রাউন্ড। এই দুটো হচ্ছে ছেলে। আর আমি দুটো লেগিংস কিনেছি, লেগিংস আর কি দেখাবো। আর এই দুটো এসেছে, এটা অবশ্য অনলাইনে এসেছে, এটা হচ্ছে ছেলের বাবার জিন্স। সারা জীবন মানে যতদিন আর কি পরিচয় আমার কর্তার সাথে, তো দেখলাম দুটো রঙের জিন্স ছাড়া পরলো না। তো এবারে আর আমি মানে না জিজ্ঞেস করেই অর্ডার করে দিয়েছি জিন্স। একটা হচ্ছে নেভি ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক। সারা জীবন দেখে গেলাম এই দুটো কালার বই ও জিন্স পরলো না, আর প্যান্টও পরলো না অন্য কিছু। তো এইটা হচ্ছে ব্ল্যাক, এইটা হচ্ছে নেভি ব্লু। তো এই রকম আর কি কিনে দিয়েছি। এটা অবশ্য আমি দিয়েছি।
যাচ্ছে।
এটাও খুলি। হ্যাঁ, তো এই হচ্ছে ছেলের বাবার জিন্স। এটা মানে একটা পুজোর গিফট, একটা ছেলের বাবার জন্মদিনের গিফট, ওই সব একসঙ্গে করে আনিয়ে দিয়েছি অনলাইনে, কারণ সাথে তো নিয়ে গিয়ে কিনতে যাওয়া যাবে না। আরেকটা আজকেই এলো অনলাইনে, আমার ফেভারিট লিপস্টিক।
এটা কি কালার?
এটা চারটে রং একসাথে আছে, এটাতে আমার সারা বছর চলে আর কি, ওই রকমই চারটে রং, লাল, গোলাপি, রানী আর ব্রাউন।
সিএমওয়াই কে?
এতে আমার সারা বছর আমার স্কুল যাওয়ার এটা।
মানে চারটে আলাদা আলাদা লিপস্টিক?
চারটে আলাদা আলাদা ওই একসাথে থাকে স্টিকের মতন, ফোর ইন ওয়ান।
আচ্ছা, মানে একটা করে শেষ হয়ে যাবে, একটা করে কালার শুরু হবে?
না না, আলাদা আলাদা খোলা যায়, ও তুমি বুঝবে না।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই আপাতত এখনো পর্যন্ত এইটুকু হয়েছে, আর বাকিগুলো আবার সব অন the way আছে, মানে সেগুলো সব অনলাইনে আসবে, যেমন যেমন আসবে আপনাদের দেখাবো। তাহলে এখন এইটুকুনি পুজোর বাজার দেখালাম। বিশেষ করে শাড়ি দুটো কেমন হয়েছে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, আজকে ভিডিওটাও তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে আর একটা শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।